প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কুলফি আইসক্রিম ছোট বড় সবাই কম বেশি পছন্দ করে, আর এই গরমে তো আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে। তা খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আইসক্রিমটি তৈরি করে দেখাবো একদমই ঝটপট। তা চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 700 গ্রামের মতো দুধ নিয়েছি। এটা আমি জাল করে 400 গ্রামের মতো করে নিব। এখান থেকে একটু দুধ আমি উঠিয়ে নিব। এটাতে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এটা পানির সাথে ভালোভাবে মিক্সড করে অল্প অল্প করে আমি দুধে দিয়ে দিব আর নাড়াচাড়া করতে থাকবো, নইলে কিন্তু নিচে কর্নফ্লাওয়ারটা সেদ্ধ হয়ে দলা পেকে যেতে পারে। তাই নাড়াচাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু আইসক্রিমের ভিতরে ক্রিমি ভাব আসে আর কোনো বরফ ভাব হয় না। আইসক্রিমে খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পাকে যাবে। এবার এই দুধটা নামিয়ে এক সাইডে রেখে দিব। এবার আর একটা কড়াইতে আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে তখন কড়াইতে ঢেলে দিব। সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। দুধটা অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে ঘন হয়ে এসছে। দেখুন দুধটা আমার কতটা ঘন হয়ে এসছে। এরকম ঘন হলেই কিন্তু আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। দুধটা আমার একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম একটা আইসক্রিমের খাপ নিয়েছি। বাজারে কিন্তু এরকম আইসক্রিমের খাপ কিনতে পাওয়া যায়, 70 থেকে 80 টাকার মতো নেয়। এবারে খাপে আমি দুধগুলো ঢেলে দিব। দুধটা ঢালা হয়ে গেলে আইসক্রিমের কাঠিটা লাগিয়ে দিব, দিয়ে ডিপ ফ্রিজে আমি সারা রাতের জন্য রেখে দিব। একটু বেশি সময় ধরে আইসক্রিমগুলো ফ্রিজে রাখলে ভালো হয়, কারণ আইসক্রিমগুলো উঠানোর সময় কোনোভাবেই আইসক্রিমগুলো ভেঙে যাবে না, সুন্দরভাবে সবগুলো আইসক্রিম উঠে যাবে। ফিরে আসছে তার পরের দিন। এবার আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে রুমের নর্মাল তাপমাত্রায় আমি 10 মিনিটের মতো রেখে দিব। তারপরেই মনে করবেন আইসক্রিমগুলো সুন্দরভাবে উঠে যাবে। দেখুন একটা আইসক্রিমে কিন্তু ভাঙছে না, সুন্দরভাবে উঠে গেছে। একটা জিনিস লক্ষ্য করেন, আমি আইসক্রিমের নিচে কিন্তু আইস দিয়ে দিয়েছি, কারণ এটা ঠান্ডার কারণে আইসক্রিমগুলো দ্রুত গলে যাবে না, সুন্দরভাবে সেট হয়ে শক্ত এইভাবেই থাকবে। চাইলে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।